আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। কুকিং হাউসের আজকের আয়োজনে আপনাদের জন্য নিয়ে এসেছি দারুণ মজাদার একটি iftar recipe. আজকে তৈরি করব crispy chicken fry. Crispy এই চিকেন ফ্রাইটা খেতে অনেক বেশি মজার হয় আর তৈরি করাও কিন্তু একদম সহজ। যে কেউ এভাবে crispy chicken fry তৈরি করে নিতে পারবেন। ইফতার কিংবা বিকালের নাস্তায় বানিয়ে পরিবেশন করতে পারেন এই ক্রিসপি চিকেন ফ্রাইগুলো। গরম গরম খেতে দারুণ লাগে। তাহলে চলুন আজকের crispy chicken fry কিভাবে তৈরি করি সেটা দেখে নেই। crispy chicken fry তৈরি করার জন্য আমি এখানে 1 কাপ পরিমাণ মুরগির মাংস নিয়েছি। মুরগির মাংসটা ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আর এখানে যে মাংস নিয়েছি সবগুলোই হাড় ছাড়া মাংস। মাংস খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে পানি একেবারে ঝরিয়ে নিয়েছি। আদা এবং রসুন বাটা দিয়ে দেবো 1 চা চামচ করে। এখন দিয়ে দেবো হাফ টেবিল চামচ পরিমাণ সয়া সস। এখানে লবণ নিয়েছি স্বাদ মতো, শুকনো মরিচের গুঁড়ো নিয়েছি 1 চা চামচ, গোলমরিচের গুঁড়া হাফ চা চামচ, ধনিয়ার গুঁড়ো হাফ চা চামচ, গরম মশলার গুঁড়ো হাফ চা চামচ, হলুদ গুঁড়ো হাফ চা চামচ, জিরার গুঁড়ো হাফ চা চামচ। সব মশলা দিয়ে এখন মাংসটা ভালো করে মেখে নেব। উল্টাপাল্টা করে মেখে নিতে হবে প্রতিটা মাংসের টুকরোতে যেন মশলা মিশে যায় সুন্দর করে। আমি এখানে মাংসটা ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এটা চাইলে একটু বড় টুকরো করেও কেটে নেওয়া যাবে, যার যার পছন্দ মতো করে মাংসটা কেটে নিতে হবে। উল্টে পাল্টে মশলা দিয়ে মাংসটা সুন্দর করে মেখে নিয়েছি। এখন এই মাংসটা আমি 20 মিনিট মতো রেস্টে রেখে দেব। এতে করে মশলা সুন্দর করে মিশে যাবে মাংসের সাথে। 20 মিনিট হয়ে গিয়েছে। এদিকে বাটিতে আমি একটা ডিম ভেঙে নিয়েছি। এখন ডিমটা ফেটিয়ে নেব ভালো করে। ডিম না দিয়েও কিন্তু এই ক্রিসপি চিকেন ফ্রাইটা তৈরি করে নেওয়া যাবে, তবে ডিম দিলে খেতে সুস্বাদু হবে। ডিমটা ভালো করে ফেটিয়ে নিয়েছি। এখন এই ডিম থেকে আমি অর্ধেকটা পরিমাণ ডিম মাংসের মধ্যে দিয়ে দেব। সম্পূর্ণটা দিচ্ছি না, সম্পূর্ণটা এখানে লাগবে না। ডিম দিয়ে মাংসটা আবারও ভালো করে মেখে নেব। উল্টাপাল্টা করে দিয়ে আমি মাংসটা মেখে নিয়েছি। প্রতিটা মাংসের টুকরোতে ডিম ভালোভাবে মিশে গিয়েছে। এখন এই মাংসের মধ্যে দিয়ে দেব কর্নফ্লাওয়ার 1 চা চামচ পরিমাণ উঁচু উঁচু করে, আর দিয়ে দেব ময়দা। ময়দা দিয়ে দেব 3 চা চামচ, একটু উঁচু উঁচু করে দিয়ে দেব। এবার খুব ভালো করে মেখে নেব। ময়দা এবং কর্নফ্লাওয়ার যেন মাংসের সাথে ভালোভাবে মিশে যায়। উপরে একটা কোটিং হবে পাতলা। এমনভাবে মেখে নিতে হবে যেন প্রতিটা মাংসের টুকরোতে ময়দার আবরণটা পড়ে পাতলা করে। উল্টে পাল্টে সুন্দর করে মাংসটা মেখে নিয়েছি। আর প্রতিটা মাংসের টুকরোতে ময়দাটা খুব সুন্দর মতো মিশে গিয়ে পাতলা একটা আবরণ পড়েছে।
প্যানে আমি পরিমাণ মতো তেল দিয়ে তেলটা একটু গরম করে নিয়েছি। এখন এই গরম তেলের মধ্যে আমি একটা একটা করে মাংসের টুকরো এভাবে দিয়ে দেব। সবগুলো একবার দেব না, তাহলে দলা পেকে যাবে। এভাবে আলাদা আলাদা করে একটা একটা করে দিতে হবে। চুলার আঁচ আমি অল্প রাখবো, অল্প আঁচে ভেজে নেব যাতে মাংসটা সুন্দর মতো সেদ্ধ হয়ে যায়। এক পাশ একটু ভাজা হয়ে গেলে উল্টে দেব। আর এভাবে কয়েকবার উল্টাপাল্টা করে দিয়ে আমি একটা গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নেব। মাংসটা আমি যেহেতু ছোট টুকরো করে দিয়েছি, তাই এটা ভাজতে কিন্তু খুব বেশি একটা সময়ও লাগবে না। তারপরেও অল্প আঁচে একটু সময় নিয়ে ভাজলে এটা অনেক বেশি মচমচে হবে আর মাংসটাও ভেতর থেকে খুব সুন্দর মতো সেদ্ধ হয়ে যাবে। crispy chicken fry অনেকভাবে তৈরি করা যায়। এক একটা চিকেন ফ্রাইয়ের স্বাদ হয় এক এক রকম। আর এই চিকেন ফ্রাইটা খেতে সকলেই ভীষণ পছন্দ করে। আমি আজকের এই ক্রিস্পি চিকেন ফ্রাইটা ইফতারের জন্য বানিয়ে পরিবেশন করছি। ইফতারের পাশাপাশি এটা বিকালের নাস্তাতেও বানিয়ে পরিবেশন করতে পারেন, সকলেই ভীষণ পছন্দ করবে। বিশেষ করে ছোট বাচ্চাদের যদি এভাবে চিকেনটা ফ্রাই করে দেওয়া হয়, তারা কিন্তু খুবই মজা করে খাবে। উল্টে পাল্টে সুন্দর করে চিকেনটা ভেজে নিয়েছি, অনেক বেশি মচমচেও হয়েছে। আর আমি একটু গোল্ডেন ব্রাউন কালার করে নিয়েছি। এখন চিকেন ফ্রাইগুলো আমি তেল ঝরিয়ে উঠিয়ে নেব। তৈরি হয়ে গেল দারুণ মজাদার crispy chicken fry. গরম গরম এই চিকেন ফ্রাইগুলো খেতে দারুণ লাগে। আশা করছি ভালো লেগেছে আমার আজকের এই crispy chicken fry. খুবই সহজ রেসিপিতে আজকের এই চিকেন ফ্রাইটা আপনাদের সাথে শেয়ার করেছি। আশা করছি আপনাদের ভালো লেগেছে। রেসিপিটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।